যে কোনো নবী যখন আগমন করেছেন, তিনি তার নবুয়তের প্রমাণস্বরূপ কিছু মুজিজা অলৌকিক নিদর্শন প্রদর্শন করেছেন। তাই হযরত ঈসা আলাইহিস সালাম বনি ইসরাইলের কাছে বললেন, আমি তোমাদের কাছে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে নিদর্শন নিয়ে এসেছি। এরপর তিনি তার পাঁচটি মুজিজার কথা উল্লেখ করে বললেন, এক, আমি মাটির দ্বারা পাখির আকৃতি তৈরি করব এবং তাতে ফুৎকার দিলে তা আল্লাহর হুকুমে জীবন্ত পাখিতে পরিণত হবে। দুই, আমি জন্মগত অন্ধদের সুস্থ করে দেব। তিন, আমি কুষ্ঠরোগীদের আরোগ্য দান করব। চার, আমি তোমাদেরকে তোমাদের ঘরে কি কি সঞ্চিত আছে তা বলে দিতে পারব। পাঁচ, আমি তোমাদের সেই কাজের খবর দেব যা তোমরা গোপনে করো। নিশ্চয়ই এসবের মধ্যে তোমাদের জন্য নিদর্শন রয়েছে, যদি তোমরা বোধশক্তি সম্পন্ন হও। এরপর তিনি বললেন, আল্লাহ আমারও রব এবং তোমাদেরও রব, সুতরাং তারই ইবাদত করো, এটাই সঠিক পথ। কিছু মানুষ হযরত ঈসা আলাইহিস সালামের উপর ঈমান আনল, আর কিছু লোক তাকে অস্বীকার করল এবং তার মুজিজাগুলোকে নিছক জাদু বলে আখ্যা দিল। কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাম একনিষ্ঠভাবে মানুষকে দাওয়াত দিতে থাকলেন এবং মানুষদের সত্যের দিকে পথনির্দেশ করতে থাকলেন। একদিন তিনি তার বারো জন বিশেষ সঙ্গী, যাদের হাওয়ারি বলা হয়, তাদের সঙ্গে বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে রওনা হন। সফরের পথে তিনি যেসব অন্ধ ও প্রতিবন্ধী মানুষ দেখতেন, তাদের আল্লাহর ইচ্ছায় সুস্থ করে দিতেন। এভাবে তিনি মানুষকে আল্লাহর নিদর্শন দেখাতেন এবং বহু উপাসকদের সঠিক পথনির্দেশনা দিতেন। হযরত ঈসা আলাইহিস সালাম এর ঘনিষ্ঠ সাথীদের মধ্যে অন্যতম ছিলেন এক পেট্রোস, দুই আন্দ্রেয়াস, তিন ইয়াকুব, চার ইয়োহান্না, পাঁচ ফিলিপ, ছয় বার্থোলোমিও, সাত থোমা, আট মাত্তি, নয় ইয়াকুব বিন আলফা, দশ সিমন, এগারো জোহাদা, বারো ইয়াহুদা ইস্করিয়তি। এই শেষজন ইয়াহুদা ইস্করিয়তি হযরত ঈসা আলাইহিস সালামের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল। সে ছিল একজন মুনাফিক ব্যক্তি। সে ইহুদিদের কাছে হযরত ঈসা আলাইহিস সালামের অবস্থান প্রকাশ করে দেয়। এরপর ইহুদিরা তাকে বন্দী করে এবং ক্রুশবিদ্ধ করার জন্য নিয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা তাকে জীবিত অবস্থায় আসমানে তুলে নেন এবং তিনি এখনও জীবিত আছেন। হাওয়ারিরা হযরত ঈসা আলাইহিস সালামের প্রতি ঈমান এনেছিল, কিন্তু তারা তার আকাশে তুলে নেওয়ার অলৌকিক ঘটনা দেখে সম্পূর্ণ বিশ্বাসে স্থির থাকতে পারেনি। তারা শেয়ার করতে চেয়েছিলেন, তাই একবার তারা হযরত ঈসা আলাইহিস সালামের খিদমতে আরজ করলেন, আপনার পরওয়ারদিগার কি আমাদের জন্য আসমানি দস্তরখান খাবারের টেবিল উপস্থিত করতে পারেন? তাদের এই কথায় যে সন্দেহ প্রকাশ পেল তা হযরত ঈসা আলাইহিস সালামকে চিন্তিত করে তোলে। তিনি তাদের সতর্ক করে বললেন, যদি তোমরা ঈমান এনেছ তবে আল্লাহকে ভয় করো। হাওয়ারিরা তার অনুসারীরা বললেন, আমরা চাই যে আমরা নিজ চোখে তা দেখি এবং তা থেকে আহার করি, যাতে আমাদের অন্তর প্রশান্ত হয় এবং পূর্ণ বিশ্বাস স্থাপন করতে পারি, আর যেন আমরা নিশ্চিত হতে পারি যে আপনি যা বলেছেন তা সত্য এবং আমরা তার উপর সাক্ষ্য দিতে পারি। যখন হযরত ঈসা আলাইহিস সালাম তাদের দৃঢ় ইচ্ছার কথা জানতে পারলেন, তখন তিনি আল্লাহর দরবারে আরজ করলেন, হে আমাদের রব, আমাদের জন্য আসমানি দস্তরখান নাজিল করুন, যা আমাদের প্রথম ও শেষ সবার জন্য ঈদের দিন হয়ে যায় এবং আপনার পক্ষ থেকে এক নিদর্শন হবে। আর আমাদের রিজিক দান করুন, আপনি তো শ্রেষ্ঠ রিজিকদাতা। তখন আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামের প্রতি ওহী নাজিল করলেন, আমি তোমাদের জন্য এমন এক দস্তরখান নাজিল করব, কিন্তু মনে রেখো এরপরে তোমাদের দায়িত্ব আরও বেড়ে যাবে। এরপর যদি তোমাদের কেউ এই নিদর্শন দেখার পরও ইনকার অস্বীকার করে, তবে আমি তাকে এমন আযাব দেব যা সমগ্র বিশ্বের কারও উপর দেয়া হয়নি। এরপর দস্তরখান নাজিল করা হয়। তিনি যখন দেখলেন যে সেখানে কিছু রুটি ও মাছ রয়েছে এবং এটি বেহেশত থেকে অবতীর্ণ হয়েছে, তখন তারা এই দিনটিকে ঈদের দিন হিসেবে গ্রহণ করলেন। হযরত ঈসা আলাইহিস সালামের এক দোয়ায় উল্লেখ রয়েছে, হে আল্লাহ, এই ঘটনা আমাদের জন্য ঈদের উপলক্ষ হোক, অর্থাৎ এটি আমাদের জন্য আশীর্বাদ ও প্রকৃতির দিকে ফিরে যাওয়ার কারণ হোক, যা তাওহীদ ও আল্লাহর অনুগ্রহের ভিত্তিতে প্রতিষ্ঠিত। একটি বর্ণনায় আছে যে যখন সম্মানিত খাওয়ার দস্তরখান মাইদা নাজিল হয়েছিল, তখন দরিদ্রদের জন্য তা বেঁচে থাকল, কিন্তু ধনীদের জন্য নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যখন একই ঘটনা ঘটল, তখন ধনী লোকেরা সন্দেহে পড়ে গেল এবং অন্যরাও এই দস্তরখানের অস্তিত্ব নিয়ে সংশয় পড়ল। আল্লাহ তাআলা এই কারণে তাদের মধ্য থেকে তিনশত তেত্রিশ জন পুরুষকে শূকর বানিয়ে দিলেন। তারা অদ্ভুত আচরণ করত এবং নোংরা জিনিস খেত। তাদের আত্মীয়রা হযরত ঈসা আলাইহিস সালামের কাছে কান্নাকাটি করে ফরিয়াদ জানালো, কিন্তু তিন দিন পর তারা সবাই ধ্বংস হয়ে গেল। হযরত ঈসা আলাইহিস সালামের একটি ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, যার উচ্চতা ছিল ছোট। তিনি সবসময় তার সঙ্গে থাকতেন। একবার একটি সফরে তারা একসঙ্গে বের হলেন। পথ চলতে চলতে তারা একটি নদীর তীরে পৌঁছালেন। হযরত ঈসা আলাইহিস সালাম দৃঢ় বিশ্বাসের সঙ্গে বললেন, বিসমিল্লাহ। তারপর পানি উপর দিয়ে হাঁটতে শুরু করলেন। তখন সেও দৃঢ় বিশ্বাস নিয়ে বিসমিল্লাহ বলে পানির উপর হাঁটা শুরু করল। হাঁটতে হাঁটতে যখন সে হযরত ঈসা আলাইহিস সালামের কাছে পৌঁছালো, তখন তার মধ্যে আত্মঘৃণা চলে এলো। সে মনে মনে বলতে লাগলো, এই তো আল্লাহর রসুল, যিনি পানির উপর হাঁটছেন, আর আমিও তো হাঁটছি, তাহলে আমার ও তার মধ্যে পার্থক্য কি? এই ভাবনা আসার সাথে সাথেই তার পা কাঁপতে শুরু করলো এবং সে পানির মধ্যে ডুবে যেতে লাগলো। তখন সে চিৎকার করে প্রার্থনা করল, হে আল্লাহর নবী, আমার হাত ধরুন এবং আমাকে ডুবে যাওয়া থেকে রক্ষা করুন। হযরত ঈসা আলাইহিস সালাম তার হাত ধরলেন, তাকে পানির উপর তুলে আনলেন এবং বললেন, হে বন্ধু, তুমি এমন কি বলেছিলে যার কারণে তুমি পানিতে ডুবে যেতে লাগলে? সে উত্তর দিল, আমি বলেছিলাম, আপনি আল্লাহর নবী হয়েও পানির উপর হাঁটছেন, আর আমিও হাঁটছি, তাহলে আমাদের মধ্যে পার্থক্য কি? অর্থাৎ আমি আত্মগ্রিমায় নিজেকে আপনার সমকক্ষ মনে করেছিলাম, যার শাস্তি আমি পেয়েছি। তখন হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, তুমি অহংকারের কারণে নিজেকে এমন এক মর্যাদায় দেখতে চেয়েছিলে যা আল্লাহ তোমার জন্য নির্ধারণ করেননি, তাই তোমার ওপর আল্লাহর গজব নেমে এসেছে। এখন তুমি তোমার কথা ও ভাবনার জন্য আল্লাহর দরবারে তওবা করো। এরপর সে আবার একই মর্যাদা ও সম্মান ফিরে পেল যা পূর্বে আল্লাহ তাকে দান করেছিলেন। একদিন হযরত ঈসা আলাইহিস সালাম তার সঙ্গীদের নিয়ে বাতাসে ভেসে ভেসে এক গ্রামে পৌঁছালেন। সেখানে গিয়ে দেখলেন সব মানুষ, পাখি ও জীবজন্তু মৃত অবস্থায় পড়ে আছে। হযরত ঈসা আলাইহিস সালাম তার সঙ্গীদের উদ্দেশ্যে বললেন, মনে হচ্ছে এরা সবাই আল্লাহর কোনো শাস্তির কারণে মারা গেছে। যদি এরা স্বাভাবিকভাবে মারা যেত তাহলে অবশ্যই একে অপরকে দাফন কাফন করত, কিন্তু এখানে কেউ কাউকে সমাধিস্থ করেনি। আমাদের জানা দরকার ঠিক কোন কারণে এদের ওপর এই শাস্তি নাজিল হয়েছে, যাতে আমরা সে গুনাহ থেকে বেঁচে থাকতে পারি। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করলেন যাতে তিনি এদের পুনর্জীবিত করেন। তখন আকাশ থেকে আওয়াজ এলো, তুমি এদের ডাকো। হযরত ঈসা আলাইহিস সালাম রাতে একটি উঁচু জায়গায় উঠে ডাক দিলেন, হে এই গ্রামের বাসিন্দারা। তখন হঠাৎ এক মৃত ব্যক্তি জীবিত হয়ে উঠল এবং বলল, হে আল্লাহর নবী। হযরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তোমাদের কি এমন কর্ম ছিল যার ফলে তোমাদের ওপর এই শাস্তি নাজিল হলো? সেই পুনর্জীবিত ব্যক্তি উত্তর দিল, তিনটি কারণে আমাদের ওপর আল্লাহর শাস্তি নেমে এসেছে। এক, অন্যায় ও পাপ কাজ করা। দুই, দুনিয়ার প্রতি অতি আসক্ত হয়ে পড়া। তিন, দীর্ঘ আশা আকাঙ্ক্ষায় মগ্ন থাকা, বিশাল আকাঙ্ক্ষা এবং দুনিয়ার খেলাধুলা। হযরত ঈসা আলাইহিস সালাম একবার কিছু মৃত ব্যক্তিকে জীবিত করে জিজ্ঞাসা করলেন, তোমাদের মন দুনিয়া থেকে কতটা ফিরিয়ে নিয়েছিল? জীবিত করা মৃত ব্যক্তিরা উত্তর দিল, ঠিক সেই পরিমাণে যেমন একজন মা তার সন্তানের প্রতি ভালোবাসা রাখে। যখন দুনিয়া আমাদের দিকে মুখ ফিরিয়ে নিত তখন আমরা সুখী হতাম, আর যখন তা আমাদের ছেড়ে দিত তখন আমরা চিন্তাগ্রস্ত ও দুঃখিত হয়ে পড়তাম। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করলেন যাতে তিনি এদের পুনর্জীবিত করেন। তখন আকাশ থেকে আওয়াজ এলো, তুমি এদের ডাকো। হযরত ঈসা আলাইহিস সালাম রাতে একটি উঁচু জায়গায় উঠে ডাক দিলেন, হে এই গ্রামের বাসিন্দারা। তখন হঠাৎ এক মৃত ব্যক্তি জীবিত হয়ে উঠল এবং বলল, হে আল্লাহর নবী। হযরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তোমাদের কি এমন কর্ম ছিল যার ফলে তোমাদের ওপর এই শাস্তি নাজিল হলো? হযরত ঈসা আলাইহিস সালাম আবার জিজ্ঞাসা করলেন, তোমরা পাপীদের প্রতি কেমন আচরণ করতে? মৃত ব্যক্তিরা বলল, আমরা তাদের উপদেশ দিতাম, তবুও তারা পাপ করা থেকে বিরত থাকত না। হযরত ঈসা আলাইহিস সালাম পুনরায় জিজ্ঞাসা করলেন, তোমাদের মৃত্যু কেমনভাবে ঘটেছিল? মৃতরা উত্তর দিল, আমরা রাতে শান্তিতে ঘুমিয়েছিলাম, কিন্তু সকালে আমরা আমাদের কবরের মধ্যে উপস্থিত ছিলাম। হযরত ঈসা আলাইহিস সালাম আরও জিজ্ঞাসা করলেন, মৃত্যুর পর তোমাদের কি অবস্থা হয়েছে? মৃত ব্যক্তিরা বলল, আমাদের ওপর আজ পর্বতের মতো পাপের বোঝা চাপানো হয়েছে, যা কিয়ামত পর্যন্ত আমাদের ওপর ভারী হয়ে থাকবে। হযরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, যখন তোমাদের মৃত্যু হলো তখন তোমরা কি বলেছিলে এবং আল্লাহর ফেরেশতারা তোমাদের কি বলল?
তারা উত্তর দিল, আমরা বলেছিলাম, হে আল্লাহ, আমাদের দুনিয়ায় ফিরিয়ে দিন, যাতে আমরা সৎকর্ম করতে পারি এবং তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি। কিন্তু আমাদের উত্তর দেওয়া হলো, তোমরা মিথ্যা বলছ। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, তোমাদের এই অবস্থাই প্রকৃত শিক্ষা। কিন্তু আফসোসের বিষয় এই যে, এই অধিকারপ্রাপ্ত ব্যক্তিদের মধ্যে তোমাকে ছাড়া আর কেউ আমার সঙ্গে কথা বলেনি। জীবিত সুদামা মৃত ব্যক্তিকে বলল, হে আল্লাহর বন্ধু, তাদের সকলের মুখ আজ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং তারা সকলেই ভয়ানক পরিস্থিতিতে ফেরেশতাদের হাতে বন্দী রয়েছে। আমি দুনিয়াতে তাদের মাঝে ছিলাম, কিন্তু তাদের মতো ছিলাম না এবং তাদের মতো গুনাহ করতাম না। যখন আযাব এল তখন আমিও তার মধ্যে ধরা পড়ে গেলাম। এই মুহূর্তে আমি এক সূক্ষ্ম সুতোসম বলকলের মতো দোজখের উপত্যকার কিনারায় ঝুলে আছি। জানা নেই সেখান থেকে দোজখে পড়ে যাব নাকি মুক্তি পাব। হয়তো এই ব্যক্তির আযাব আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকার, সৎকাজের আদেশ ও অসৎকাজের নিষেধ ত্যাগ করার কারণে হয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাম তার সঙ্গীদের দিকে মনোযোগ দিয়ে বললেন, হে আল্লাহর বন্ধুদের দল, সামান্য লবণ দিয়ে রুটি খেয়ে নেওয়া এবং কাঠের বিছানায় ঘুমানো খুবই ভালো, যদি এর বিনিময়ে দুনিয়া ও আখিরাতে নিরাপত্তা লাভ করা যায়। বানি ইসরাইলের মধ্যে এমন একটি পরিবার ছিল যেখানে কেউ যদি টানা চল্লিশ রাত ইবাদত ও রাত্রি জাগরণে কাটাত, তবে তার দোয়া কবুল হয়ে যেত। এই পরিবারের এক ব্যক্তি চল্লিশ রাত ধরে আল্লাহর ইবাদত ও রাত্রি জাগরণ করল। এরপর সে দোয়া করল, কিন্তু সে খুবই বিপদে পড়ে গিয়েছিল এবং সে হযরত ঈসা আলাইহিস সালামের খেদমতে হাজির হয়ে তার সমস্যার অভিযোগ করল এবং তার জন্য দোয়া করার অনুরোধ জানালো। হযরত ঈসা আলাইহিস সালাম ওযু করে দুই রাকাত নামাজ আদায় করলেন এবং তারপর সেই বিপদগ্রস্ত ব্যক্তির জন্য দোয়া করলেন। তখন আল্লাহ তাআলা তার ওপর ওহী নাজিল করলেন, আমার এই বান্দা সঠিক পথ অনুসরণ করে দোয়া করছে না। সে আমাকে ডাকে, কিন্তু তার মনে তোমার নবুয়তের ব্যাপারে সন্দেহ রয়েছে। তাই যদি সে এতটাই দোয়া করে যে তার গর্দান কাটা যায় এবং তার আঙুলের হাড় গুঁড়ো হয়ে যায়, তবুও আমি তার দোয়া কবুল করব না। হযরত ঈসা আলাইহিস সালাম এই ঘটনা সেই ব্যক্তিকে জানালেন। তখন সে স্বীকার করল, হে আল্লাহর নবী, সত্যিই ব্যাপার তেমনই যেমন আপনি বলেছেন। আমার মনে আপনার নবুয়ত সম্পর্কে সন্দেহ ছিল। আল্লাহর দরবারে দোয়া করুন যেন এই সন্দেহ দূর হয়ে যায়। হযরত ঈসা আলাইহিস সালাম তার জন্য দোয়া করলেন। এরপর তার মনে হযরত ঈসা আলাইহিস সালামের নবুয়ত ও নেতৃত্বের প্রতি দৃঢ় বিশ্বাস জন্ম নিল। সে তওবা করল এবং তার পরিবারের অন্যান্য সদস্যদের মতো সঠিক পথে ফিরে এল। চল্লিশ রাত পার হওয়ার পর তার দোয়াও কবুল হতে লাগল। একদিন কেউ একজন হযরত ইমাম জাফর সাদিক আলাইহিস সালামের কাছে জানতে চাইল। প্রশ্ন করা হলো, হযরত ঈসা আলাইহিস সালাম কি এমন কোনো ব্যক্তিকে জীবিত করেছেন যিনি জীবিত হওয়ার পর পৃথিবীর সমস্ত আধ্যাত্মিক জীবন থেকে বিরত হয়ে দুনিয়ার সমস্ত আনন্দ এবং সম্পদ থেকে ইস্তিফা করে এবং সন্তান লাভ করেছেন? হজরত ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম বলেছেন, হজরত ঈসা আলাইহিস সালামের একটি ধর্মীয় ভাই এবং আন্তরিক বন্ধু ছিলেন। হজরত ঈসা আলাইহিস সালাম যখনই তার বাড়ি যেতেন এবং তার পরিবারের সাথে কথা বলতেন। একদিন হজরত একটি দীর্ঘ সফরে বেরিয়ে গেলেন। তার ভাইকে মনে পড়ে, তাই তিনি তার বাড়িতে গেলেন যেন তার সঙ্গে কথা বলেন। তার মা বাড়ির বাইরে আসলেন। হজরত ঈসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করলেন, আমার বন্ধু কোথায়? মা বললেন, হে আমার আল্লাহ, আমার ছেলে দুনিয়া থেকে চলে গেছে। হজরত ঈসা আলাইহিস সালাম তাকে তার ছেলে সম্পর্কে জানতে চাইলেন। তিনি জিজ্ঞেস করলেন, আপনি কি চান যে আপনার ছেলে জীবিত হোক? মা উত্তর দিলেন, হ্যাঁ। হজরত ঈসা আলাইহিস সালাম তাকে বললেন, আমি আগামীকাল আপনার কাছে আসব এবং আল্লাহর ইচ্ছায় আপনার ছেলে জীবিত হয়ে উঠবে। পরদিন হজরত ঈসা আলাইহিস সালাম তার বন্ধুদের মাকে নিয়ে তার ছেলের কবরের কাছে গেলেন। মা হজরত ঈসা আলাইহিস সালামের সাথে তার ছেলের কবরের কাছে গেলেন। হজরত ঈসা আলাইহিস সালাম কবরের কাছে দাঁড়িয়ে দোয়া করলেন। কবর ফেটে গেল এবং সেই মহিলার পুত্র জীবিত হয়ে কবর থেকে বেরিয়ে এলো। যখন সে তার মাকে দেখল এবং মা তাকে দেখলেন, তখন তারা কান্নাকাটি শুরু করল। হজরত ঈসা আলাইহিস সালাম সেই মা ছেলের প্রতি দয়াপরবশ হলেন। তিনি তার বন্ধুকে জিজ্ঞেস করলেন, তুমি কি তোমার মায়ের সাথে আমাদের দুনিয়ায় থাকতে চাও? সে উত্তর দিল, হ্যাঁ, আমি চাই যে আমি রোজগার করি এবং একটি নির্দিষ্ট সময়ের জন্য বেঁচে থাকি। হজরত ঈসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, তুমি কি বিশ বছর খাবার খেতে, উপার্জন করতে, বিবাহ করতে এবং সন্তানের অধিকারী হতে চাও? সে উত্তর দিল, হ্যাঁ, আমি এতে রাজি আছি। হজরত ঈসা আলাইহিস সালাম সেই ব্যক্তি ও তার মাকে সমর্থন করলেন। সে বিশ বছর পর্যন্ত বেঁচে ছিল, বিবাহ করেছিল এবং সন্তানের অধিকারীও হয়েছিল। আশা করি আপনারা আজকের ভিডিওটি পছন্দ করেছেন। যদি আপনারা আমাদের ভিডিওটি পছন্দ করে থাকেন, তাহলে ভিডিওটি লাইক করুন এবং এ ধরনের আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে।